সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আপনাদের জন্য আজকে খুবই মুখরোচক একটা মুরগি ভুনার রেসিপি শেয়ার করব। এই রেসিপির জন্য এখানে আমি কিছু মুরগি নিয়েছি লেগ পিস সহ নিয়ে এবার কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার চুলায় একটা পাত্র দিয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এখানে আমি সয়াবিন তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে ভেজে মুরগিগুলোকে আমি তুলে নিচ্ছি। অন্য একটা পাত্র এবার চুলায় বসিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, আস্ত কিছু গরম মশলা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন একসঙ্গে বাটা। আদা রসুন বাটাটা দিয়ে এখানে আমি দিয়ে দিলাম জিরা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। খুব বেশি ঝালের গুঁড়া এখানে আমি ব্যবহার করব না, বাচ্চাদের জন্য আজকে আমি রান্নাটা করছি। এবার আমি সামান্য কিছু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে তেলটা উপরে উঠে আসলে আমার আগে থেকে ভেজে রাখা মুরগিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। মুরগিগুলো দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু টমেটো সস। আপনারা চাইলে এখানে ফ্রেশ টমেটোটাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে সসটা ছিল, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তাই আমি সসটা দিলাম। দিয়ে এবার ভালো করে আমি বেশ কিছু সময় মুরগিটাকে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি গরম পানি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করছি মুরগিটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মুরগিটা সিদ্ধ হয়ে আসলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মুরগিটা আমার সিদ্ধ হয়ে এসছে, এ পর্যায়ে মশলাটাও গায়ে গায়ে হয়ে এসেছে। এবার আমি এখানে কিছু গরম মশলা ভাজা গুঁড়ো করা জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট। 10 মিনিট পরে আমি আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই মুরগিটা রুটি, পরোটা, সাদা ভাতের সাথে অসম্ভব সুস্বাদু ও মজার, বাচ্চাদের কিন্তু অনেক বেশি পছন্দ। আপনাদের যদি ভালো লাগে আমার এই রেসিপিতে রান্না করে খেয়ে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। আল্লাহ হাফেজ।